চব্বিশ ঘন্টার মধ্যে মামলা তুলে নেয়ার আলটিমেটাম কোটা সংস্কার আন্দোলনকারীদের। তাদের হুঁশিয়ারি, পরিস্থিতি ঘোলা হলে এর দায় সরকারের।
আপনারা যারা যে সকল শিক্ষকরা এই সরকারের দালালি করছেন, মনে রাখবেন আওয়ামী লীগের পতনের পরে, ফেরাউনের পতনের পরে, হিটলারের পতনের পরে যেভাবে বিচার করা হয়েছিল, দালাল সাংবাদিক, দালাল শিক্ষক, দালাল রাজনীতিবিদ, দালাল বুদ্ধিজীবী সবাইকে বিচার করা হবে, কাউকে বিচারের আওতা থেকে মাফ মাফ করা হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখার আছে, আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়েই আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটা আশা করি সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছুই শিখার আছে। কোটা আন্দোলন কোথা কোথার থেকে কোথায় যাচ্ছে, কোন দিকে মোড় নিচ্ছে, সম্পূর্ণ আজকের ভিডিওতে একটা আইডিয়া মোটামুটি আপনারা পেয়ে যাবেন। তবে এই কোটা আন্দোলনটা মনে হয় না বেশি দিন টিকব। এর কারণ হচ্ছে এখন কোটা আন্দোলনের মধ্যে ঢুকে গেছে রাজনীতি। প্রথম সারিতে কিন্তু রাজনীতি ছিল না, কিন্তু এখন রাজনীতি ঢুকে গেছে। বিভিন্ন কায়দায় ছাত্রলীগ ঢুকছে, তারপরে ওখান থেকে বিএনপি থেকে এখানে সম্মতি দিচ্ছে। তো একে অপরকের মধ্যে এখানে একটু একটু করে ঢুকছে। আর ইতিমধ্যে তো ছাত্রলীগ অলরেডি হেলমেট লাঠি নিয়ে নামছেই। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা আমরা দেখি, দেখার পরে অবশ্যই আমরা অনেক কিছু শিখবো এখান থেকে। তো দেখতে থাকুন ভিডিওটি।
চব্বিশ ঘন্টার মধ্যে মামলা তুলে নেয়ার আলটিমেটাম কোটা সংস্কার আন্দোলনকারীদের। তাদের হুঁশিয়ারি, পরিস্থিতি ঘোলা হলে এর দায় সরকারের। দাবি আদায়ে রোববার সকালে গণপদযাত্রা, রাষ্ট্রপতিকে স্মারকলিপি দেবে তারা। এদিকে ছাত্রলীগের অভিযোগ, সাধারণ শিক্ষার্থীরা ঘরে ফিরেছে, কিন্তু পেশাদার আন্দোলনকারীরা বাড়াচ্ছে জনদুর্ভোগ। পাল্টাপাল্টি সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ও ছাত্রলীগ এসব কথা বলেছে।
আমরা আজকে দেখতে পেলাম দুঃখজনকভাবে যে কোটা আন্দোলন যে সকল শিক্ষার্থীরা করছেন, সেই সকল অনুজ ভাই বোনদের উপরে, শিক্ষার্থীদের উপরে সারা দেশে নৃশংস হামলা হয়েছে, যেই হামলাকে আমরা একাত্তর সালের পঁচিশে মার্চের ক্র্যাকডাউনের সাথে তুলনা করতে পারি। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের রাতে ঘুমন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ঢাকাবাসীর উপরে পাকিস্তানি বর্বর রাজাকার আলবদররা, পাঞ্জাবিরা যে অ্যাটাক করেছে, এই অ্যাটাক হচ্ছে ছাত্রলীগ। আজকের ছাত্রলীগ, যুবলীগ হচ্ছে নব্য পাঞ্জাবি পাকিস্তানি শাসক গোষ্ঠীতে পরিণত হয়েছে। তারা বাংলাদেশের স্বাধীনতার শত্রু, সার্বভৌমত্বের শত্রু, জাতীয় স্বার্থের শত্রু। এরাই হচ্ছে আইয়ুব খান এবং ইয়াহিয়া খানের যোগ্য উত্তরসূরি। ছাত্রলীগ, যুবলীগ এবং বহিরাগতরা আজকে দেখলাম বাস ভর্তি করে করে বস্তি থেকে টোকাই ছেলেমেয়েদেরকে টাকা দিয়ে কিনে এনে গতকালকে এবং আজকে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্ল্যাট করে দিয়েছে, লজ্জা হয় যে মুক্তিযুদ্ধ ব্যবসার সবচেয়ে বড় এজেন্সি নেওয়া যে রাজনৈতিক দল, তারা আজকে দেশের সবচেয়ে বড় প্রথিতযশা শিক্ষার্থীদের উপরে যে মানে ন্যাক্কারজনকভাবে অ্যাটাক করেছে। আমরা এটা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং শিক্ষার্থীদেরকে বলছি, তোমাদের আন্দোলন ন্যায্য, তোমাদের আন্দোলন just cause and you have to fight for it. যেভাবে আমাদের মুক্তিযোদ্ধারা আমাদের গত তেপ্পান্ন বছর ধরে দেশের পক্ষে যে সকল গণতন্ত্রকামী মানুষরা লড়াই করেছে, যুদ্ধ করেছে, জীবন দিয়েছে, ত্যাগ করেছে, তোমাদেরকেও এই ত্যাগ তিতিক্ষা লড়াইয়ের মধ্য দিয়েই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নামক যে নব্য পাঞ্জাবি ইয়াহিয়া এবং আইয়ুব খানের দোসর যারা আছে, এদেরকে পরাজিত করতে হবে। একাত্তর সালে মুক্তিযোদ্ধারা যেভাবে বেনিয়াদেরকে পরাজিত করেছে, আমাদের একশো নব্বই বছরের লড়াইয়ের মধ্য দিয়ে যেভাবে আমরা ব্রিটিশ বেনিয়াদেরকে পরাজিত করেছি, ঠিক তেমনিভাবে এই আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং এই জগৎ শেঠ ঘসেটি বেগম বেনিয়াদেরকেও তোমাদেরকে লড়াই করে প্রতিহত করতে হবে। কোনো স্মারকলিপি দেয়া যাবে না। অবৈধ সরকারের নির্বাহী বিভাগের কারো সাথে কোনো আলোচনা নাই। সব দফা রফা হইতে হবে রাস্তায়, রাজপথে। রাজপথে রক্ত দিয়ে লড়াই করে, মারামারি করে সিদ্ধান্ত দিতে হবে যে কে রাইট এবং কে রং। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সারা বাংলাদেশ আজকে এই শিক্ষার্থীদের পাশে আছে। পুরো বাংলাদেশ আর এই কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা একদিকে, আর এই নব্য রাজাকার আলবদর আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি একদিকে। অতএব আমাদের লড়াই হচ্ছে ন্যায্যতার লড়াই, তোমাদের লড়াই হচ্ছে জাস্ট কজের লড়াই, দেনা পাওনার লড়াই। অতএব এই দখলদার সরকারের দেনা পাওনার বিরুদ্ধে তোমাদের লড়াইটা রাস্তায় চালিয়ে যেতে হবে। যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের প্রতি আমাদের সহমর্মিতা যেমন আছে, ঠিক একইভাবে শিক্ষার্থীদের পাশাপাশি দেশবাসীকেও আমরা বলছি যে আপনার ছেলে মেয়ে, ভাতিজা ভাতিজি যারা লড়াই করছে তাদের পাশে এসে দাঁড়ান।
এই লড়াইটা আমাদের সকলের মুক্তির লড়াই। এই লড়াইয়ে যার যার এজেন্ডা ভিন্ন হইতে পারে। কেউ চাকরির জন্য লড়াই করছেন, কেউ গণতন্ত্রের জন্য লড়াই করছেন, কেউ ভোটের জন্য লড়াই করছেন, কেউ ভাতের জন্য করছেন, কিন্তু প্রত্যেকটা লড়াইয়ে আমাদের শত্রু হচ্ছে আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আমাদের শত্রু হচ্ছে নব্য মীরজাফর এবং ঘসেটি বেগম, আমাদের শত্রু হচ্ছে এই দখলদার সরকার, যারা ষোলো বছর থেকে ভোট ছাড়া, গণতন্ত্র ছাড়া, নির্বাচন ছাড়া এই দেশের সরকার ক্ষমতা দখল করে আছে, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুটপাটের বাণিজ্য চালু রেখেছে। অতএব এই লড়াইয়ের সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি। আমরা ওবায়দুল কাদের সাহেব থেকে শুরু করে যে সকল আওয়ামী দখলদার, এই জমিদার আছে, তালুকদারি নিয়ে বসে আছে, সবাইকে বলছি আপনাদের রাজাকারী ব্যবসা, আলবদরি ব্যবসা, যুদ্ধাপরাধ, স্বাধীনতার পক্ষে বিপক্ষের যে ব্যবসা, এই ব্যবসার প্রত্যেকটা পিলার খসে পড়েছে গতকালকে রাতে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যখন নিজেরা ট্রল করে এই স্ল্যাংকে নিজেরা অ্যাকসেপ্ট করে নিয়েছে যে সবচেয়ে বড় স্বৈরাচার হচ্ছে হাসিনা আর দেশের সাধারণ শিক্ষার্থীরা রাজাকার, এইটা বলার মধ্য দিয়ে তারা যে মেসেজ দিয়েছে যে আপনার এই মুক্তিযুদ্ধ ব্যবসাকে তারা দুই টাকার দাম দেয় না, আপনার এই ব্যবসা বন্ধ হওয়া দরকার, এই ব্যবসার কোনো দাম নাই দেশের সাধারণ শিক্ষার্থীদের উপরে। আমরা পরিষ্কার করে বলতে চাই, যে সকল বহিরাগতরা এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ ছাত্রদেরকে মারধর করেছে, আমরা লাইভ পিকচার দেখেছি, রড দিয়ে, হকি স্টিক দিয়ে, লাঠি দিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি কোথায়? আপনারা যারা যে সকল শিক্ষকরা এই সরকারের দালালি করছেন, মনে রাখবেন আওয়ামী লীগের পতনের পরে, ফেরাউনের পতনের পরে, হিটলারের পতনের পরে যেভাবে বিচার করা হয়েছিল, দালাল সাংবাদিক, দালাল শিক্ষক, দালাল রাজনীতিবিদ, দালাল বুদ্ধিজীবী, সবাইকে বিচার করা হবে, কাউকে বিচারের আওতা থেকে মাফ মাফ করা হবে না। আপনারা যারা ইতিহাসের এই সঠিক জায়গাতে দাঁড়াতে পারলেন না, আজকে যেখানে আওয়ামী দখলদারদের পক্ষে দাঁড়িয়েছেন, প্রক্টোরিয়াল টিম কোনো রেসপন্সিবল অ্যাকশন নিতে পারে নাই এই দখলদারদের বিরুদ্ধে, এই বহিরাগতদের বিরুদ্ধে, তাদেরকে অবশ্যই একদিন জবাবদিহিতার কাতারে দাঁড় করানো হবে। এটা কোনোভাবে আপনারা ভুলে যাবেন না। আমরা বলেছি যে একাত্তর হল থেকে শুরু করে ইডেন কলেজ এবং মেয়েদের হলগুলো থেকে বেরিয়ে আসার সময় যে সকল মেয়েদেরকে আহত করা হয়েছে, যাদের উপরে অ্যাটাক করা হয়েছে, যাদেরকে নির্লজ্জভাবে গায়ে হাত দেওয়া হয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং আমরা একই সাথে বলবো শিক্ষার্থীদেরকে যে ভয়কে উপেক্ষা করে, লজ্জা উপেক্ষা করে রাস্তায় নেমে আসেন, এটাই হচ্ছে লড়াইয়ের একমাত্র পথ। ছাত্রলীগ বাংলাদেশের সবচেয়ে ভীরু কাপুরুষ সংগঠন, মনে রাখবেন। পুলিশ প্রশাসন ছাড়া ছাত্রলীগ যুবলীগ বলতে কোনো জিনিসের অস্তিত্ব নাই। আওয়ামী লীগ একটা পতিত শক্তি, তার শুধু স্কেলিটন দেখতে পাচ্ছেন আপনারা, কঙ্কালটা দেখতে পাচ্ছেন। অতএব আপনারা শুধু ভয়কে কেটে বের হয়ে আসেন, এটাই হচ্ছে আমাদের লড়াইয়ের প্রথমতম জায়গা। এবং আমরা স্যালুট জানাই যে এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যেভাবে হাজারে হাজারে সারা বাংলাদেশে লাখে লাখে কলেজ বিশ্ববিদ্যালয় থেকে ভয়, আশঙ্কা, লজ্জা সবকিছুকে ওভারকাম করে বেরিয়ে এসছে। এটা হিস্টোরিক। এবং একাত্তর সালে দেখেছি, নব্বইয়ের গণ আন্দোলনে দেখেছি, বাংলাদেশে দেখেছি, বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখেছি। একইভাবে এই লড়াই, রক্ত দেয়া, কোরবানি করা, স্যাক্রিফাইস এবং মিছিল, মিটিং, সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশে শুধু কোটার পতন হবে না, এই কোটাদারি মুক্তিযোদ্ধা ব্যবসায়ী আওয়ামী দখলদারদেরও পতন হবে। এটা শুধুমাত্র সময়ের ব্যাপার মাত্র। তাই দেশবাসীকে, যত গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দল আছেন সবাইকে আমরা আহ্বান করছি যে আমরা সবাই মিলে এই শিক্ষার্থীদের পাশে সংহতি জানাবো, যার যার জায়গা থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা করব, কারণ এটা একটা ন্যায্য দাবি এবং কোনো ভয়কে পাত্তা দেবার সুযোগ নাই। বাংলাদেশের আদালতকে বলছি, it's not your business, it's a political matter, it's a matter how the state should be run and functioned. Principal policy ইস্যুতে জুডিশিয়ারির কোনো ফাংশন করবার এখতিয়ার নাই, পৃথিবীর কোথাও করেন না। দয়া করে স্টে ইন your place, পলিটিক্সে ইন্টারফেয়ার করবেন না। Let the politicians and the political activists decide what they are supposed to do. আল্লাহর ওয়াস্তে এটা করবেন না। বিচার বিভাগের প্রতি মানুষের এমনিতেই আস্থা, সম্মান দিনে দিনে কমে গেছে এবং এটা আরও কমে যাচ্ছে। আপনারা আপনাদের কাজ করেন। পঁয়তাল্লিশ লক্ষ মামলা রিজলভ করতে পারছেন না, শাহবাগে মিছিল মিটিং করতেছে, সেটা দিয়ে আপনার মাথা ব্যথার দরকার কি? এটা তো আপনাদের কাজ না। আপনারা মামলার জট সামলান। আপনাদের দেয়া অর্পিত কাজ আপনারা পালন করতে পারছেন না, আননেসেসারি পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স করতেছেন। যেটা নির্বাহী বিভাগের কাজ, যেটা পার্লামেন্টের কাজ, সেটা তাদেরকে করতে দেন, তাদেরকে নেগোশিয়েট করতে দেন, ছাত্র সমাজকে তারা কিভাবে ডিল করবে। তো সব কিছু মিলে আমাদের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে একটা নতুন সূর্যের অভ্যুদয় এখন সময়ের ব্যাপার মাত্র। এই বাংলাদেশটা পরিবর্তন হয়ে যাবে। এই বাংলাদেশটা আওয়ামী লীগের মতো থাকবে না। আওয়ামী লীগের ব্যবসার বাণিজ্যের বাংলাদেশ এইভাবে থাকতে পারবে না। সিম্পলি এই রাষ্ট্র এইভাবে চলতে পারে না। এই রাষ্ট্র বদলে যাবে এবং এই বদলে দেওয়ার ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের ছাত্র সমাজের অসংখ্য উদাহরণ আছে এবং বিভিন্ন সালে সালে এই ঘটনাগুলো ঘটেছে। তাই বলবো যে ফুটবলের মাঠ রেখে, ক্রিকেট খেলা দেখা বন্ধ করে, ফেসবুকিং বন্ধ করে, টিএসসিতে গাঁজা খাওয়া বন্ধ করে আপনারা আন্দোলনের মাঠে আসেন। না হলে এই লড়াই আবার ছয় মাস পরে করতে হবে, আবার দুই বছর পরে করতে হবে। শুধু কোটা সংস্কার করলে হবে না, রাষ্ট্রটাকে সংস্কার করতে হবে, রাষ্ট্রটাকে বদলে দিতে হবে। শুধু কোটার সংখ্যা কমে গেলে সমাধান হবে না। আবেদ আলীদের মতো এই যে বড় বড় বাটপার আওয়ামী সিন্ডিকেট পিএসসিতে বসে আছে, তাদের প্রশ্ন ফাঁসের চক্রান্ত বন্ধ করতে হবে, তাদেরকে প্রশ্ন কেনা বিচার ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে। এবং আমরা একইভাবে দাবি করছি, গত ষোলো সতেরো বছরে এই মুক্তিযোদ্ধা ব্যবসায়ীরা কোটার নামে কি পরিমাণ ছেলে মেয়েকে সরকারি চাকরিতে দিয়েছে, সরকারি বিশ্ববিদ্যালয়ে ঢুকিয়েছে, এটার তালিকা প্রকাশ করতে হবে। প্রত্যেককে রিভাইজ করতে হবে তারা তাদের কাজের জন্য যোগ্য ছিল কিনা। এটার মধ্য দিয়েই হচ্ছে আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রের যে আকাঙ্ক্ষা, একটা গণপ্রজাতন্ত্র গড়ার, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা বাংলাদেশ গড়বার যে আকাঙ্ক্ষা আমাদের একাত্তর সালের আমাদের মুক্তিযোদ্ধারা প্রকাশ করেছিলেন, সেই আকাঙ্ক্ষার লড়াইটাই প্রকাশিত হবে এবং প্রতিফলিত হবে। আমরা সেই লড়াইটা চালিয়ে নেওয়ার যে দায় দায়িত্ব শিক্ষার্থীরা এবং ছাত্র সমাজ নিয়েছে, আমরা আশা করব আপনারা এই দায়িত্বটা চালিয়ে যান। আপনাদের কমরেড সহযোগীরা যারা আহত হয়েছে তাদের পাশে দাঁড়ান, ভয়কে জয় করেন। মনে রাখবেন জহির রায়হানের যে সে ফেমাস উপন্যাস, আগামী ফাগুনে আমরা দ্বিগুণ হব। বাংলাদেশের জেলে এত জায়গা নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে পরিমাণ ছেলেমেয়েরা মিছিলে গেছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। কোনো আদালত অবমাননার মামলা হবে না, পুলিশ সব মামলা তুলে দেবে, বিচার বিভাগের সব মামলা বাতিল করে তুলে দেবার ইতিহাস বাংলাদেশে আছে। ভয় পাবার কোনো কারণ নাই, কেউ গ্রেফতার হবে না, গ্রেফতার হইলেও কাউকে রাখা হবে না। আপনাদের নামে বাংলাদেশে ইতিহাস তৈরি হবে, এই শিক্ষার্থীদের নামে বাংলাদেশে রাস্তার নাম তৈরি হবে, গ্রামের নাম, জেলার নাম তৈরি হবে, একাত্তরের মুক্তিযোদ্ধা ব্যবসায়ীদের নামের মাইলফলক পরিবর্তন করে দেওয়া হবে। এই যুদ্ধে যারা নেতৃত্ব দেবে, এই যুদ্ধে যারা বিজয় ছিনিয়ে নিয়ে আসবে, তাদের নামে আগামী বাংলাদেশ নতুন করে নামকরণ করা হবে। অতএব সেই শিক্ষার্থীদেরকে বলছি, আপনাদের লড়াইটা চালিয়ে যান। এই লড়াইয়ের মধ্য দিয়ে বাংলাদেশ একটা নতুন স্টেজে প্রবেশ করছে এবং এই লড়াইটা যে কোনো মূল্যে রক্ত জীবনের বিনিময় হলেও আপনাদেরকে চালিয়ে যেতে হবে। আমরা নারী শিক্ষার্থী যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা ইতিহাস তৈরি করেছেন। গত কয়েকদিনে আমরা যেটা দেখলাম, বাংলাদেশের ইতিহাসে এত পরিমাণ তরুণী ছাত্রী শিক্ষার্থীকে আমরা কোনো রাজনৈতিক আন্দোলনে কোনো দাবি দাওয়াতে দেখি নাই। বাংলাদেশে এই মেয়েরা আগামী দিন ইতিহাস তৈরি করবে এবং করে ফেলেছে তারা। তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। মা বোনরা যারা আছেন গ্রামে গঞ্জে বিভিন্ন জেলায়, আত্মীয় স্বজনরা যারা আছেন, সবাই পাশে থাকেন, কাউকে ডিসকারেজ করবেন না, অনুৎসাহিত করবেন না, ছেলে মেয়েদেরকে উৎসাহিত করেন। মনে রাখবেন, এটা তার বাঁচা মরার অধিকারের লড়াই, সম্মানের সাথে মর্যাদার সাথে বেঁচে থাকার লড়াই, আওয়ামী লীগের দালালি না করার লড়াই, নাগরিক হয়ে বেঁচে থাকবার লড়াই। এটাই বাংলাদেশ এবং এটাই বাংলাদেশি হয়ে বেঁচে থাকবার লড়াই। এখানে আওয়ামী লীগের নেত্রীর যেটা অবস্থা হয়েছে, যেহেতু তার পরিবারে কেউ যুদ্ধ করে নাই, তার ভিতরে একটা হীনমন্যতা সবসময় কাজ করে আর কি, যেহেতু আমার বাবা ফিল্ডে ছিল না, যুদ্ধের কোনো প্রস্তুতি ছিল না, যুদ্ধে নেতৃত্ব দিতে পারে নাই, তার পরিবারের কেউ যুদ্ধ করে নাই, শুধু সীমানা পার হয়ে কলকাতার ওই পাশে গেলেই রাতের বেলা মদের দোকানে মদ খাইলেই শুধু যোদ্ধা হয় না, মুক্তিযোদ্ধা হয় না। ষোলোই ডিসেম্বরের পরে খাতায় নাম লেখাইলে মুক্তিযোদ্ধা হয় না। অতএব এই হীনমন্যতা বোধ তাকে প্রচণ্ড তাড়ায় এবং আমরা বিভিন্ন বইতে দেখেছি যে সে কিভাবে পুরোটা মাস বত্রিশ নম্বরে যুদ্ধের নয় মাস নিরাপদে ছিল। পাকিস্তানি সেনা কর্মকর্তাদের নেতৃত্বে তাকে সিএমএইচ হাসপাতালে নিয়ে তার ছেলের জন্মের ব্যবস্থা করা হয়েছিল, ডেলিভারির ব্যবস্থা করা হয়েছিল। পাকিস্তান সরকার পুরো নয় মাস শেখ মুজিবের ভাতা দিয়েছে দেড় হাজার টাকা করে, তখন তার যে ভাতা ছিল। অতএব সে সরকারি বাসায় ছিল, সুযোগ সুবিধা ছিল, সে ওয়েল প্রোটেক্টেড ছিল, তার ওখানে সেনাবাহিনী তাকে নিরাপত্তার ব্যবস্থা করেছে। অতএব এই বাস্তবতাতে তার ভিতরে একটা হীনমন্যতা সবসময় কাজ করে যে আমি যেহেতু আমার পরিবার মুক্তিযুদ্ধ করে নাই, অতএব এটাকে আমি কিভাবে বিক্রি করে খাইতে হবে।
এই জন্য দেখবেন যে এরা যতটুকু বেশি আগস্ট মাসকে বিক্রি করে, যুদ্ধকে বিক্রি করে, এটা করে হইল তার ব্যর্থতা এবং তার অংশগ্রহণ না থাকার কারণে। উনি যে কথাগুলো বলেছেন খুব দুঃখজনক। আপনারা দেখেন যে উনি বলেছে ওনার একটা পিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক। এখন খালেদা জিয়া যে মামলায় এখন জেলে আছে, এই মামলায় অভিযোগ হচ্ছে দুই কোটি না টাকা নাকি একটা চেক রাষ্ট্রের কোষাগার থেকে জিয়া অরফানেজ ট্রাস্টের অ্যাকাউন্টে জমা হয়েছে। সেই টাকাটা এখনও ক্যাশ হয় নাই এবং সেই টাকাটা সুদে এখন প্রায় সাত থেকে আট কোটি টাকা হয়ে গেছে। অতএব এইটার জন্য যদি খালেদা জিয়ার দশ বছরের জেল হয়, তাহলে চারশো কোটি টাকার জন্য শেখ হাসিনার কত বছরের জেল হওয়ার কথা? জাহাঙ্গীর তো বাদই দিলাম, জাহাঙ্গীর তো কর্মচারী, ও আসলে কার ক্যাশিয়ার, ও কার টাকা সরাইছে, ওর বিচার হইল না কেন? দুদক কোথায়? দুদকের কর্মচারীরা কোথায়? ডিএমপি কোথায়? এই যে সকল হারুন কোথায়? ডিবির হারুনের তো অনেক কাজ দেখি, ও সানগ্লাস পরে এখন যায় না কেন জাহাঙ্গীর রে ধরতে? ওর ওর লাল গেঞ্জিটা কোথায়? অতএব এইটা মাথায় রেখে বিবেচনা করতে হবে যে শেখ হাসিনা এবং এই পিয়নের যারা বস ছিল প্রাইম মিনিস্টারের অফিসে, ওদের কয়শো বছরের মিনিমাম দুশো বছরের সাজা হইতে হবে। যদি খালেদা জিয়ার দুই কোটি টাকা চুরির জন্য দশ বছরের সাজা হয়, তাহলে তো শেখ পরিবার এবং প্রাইম মিনিস্টার অফিস আওয়ামী লীগের দুশো বছরের সাজা হইতে হবে। এবং এটা আমরা মাথায় রাখলাম। এটা কিন্তু অ্যাডমিশন অফ অফেন্স, লিগালি সে একটা ক্রাইমকে স্বীকার করে নিয়েছে এবং ক্রাইমটাকে করছে ক্রিমিনালকে স্বীকার করে নিয়েছে। এই অফেন্সের পর তাকে যদি অ্যারেস্ট না করে তাহলে বোঝা যাচ্ছে এটা একটা আওয়ামী পুলিশ বাহিনী হয়েছে, এটা আওয়ামী দুদক। এই এই লুটপাটের যে সাম্রাজ্যের নেতাকে নেত্রীকে, এটা আমরা বুঝতে পারছি। অতএব আমাদের বক্তব্য খুবই পরিষ্কার যে এই রাষ্ট্রটা জনগণের রাষ্ট্র নাই, এই রাষ্ট্রটা শেখ পরিবারের রাষ্ট্রে পরিণত হয়েছে, এই রাষ্ট্রটা আওয়ামী লীগের রাজতন্ত্রে পরিণত হয়েছে। আমরা এই আওয়ামী তালুকদারি থেকে, আওয়ামী জমিদারি থেকে একটা নতুন গণপ্রজাতন্ত্রকে বানানোর লড়াইটা করে যাচ্ছি।
ভাই,
এটাই হচ্ছে নতুন প্রজন্মের রাজনীতি।
এই শেখ হাসিনার বেয়াই যেখানে রাজাকার, সেখানে বাংলাদেশের মানুষকে বা তরুণদেরকে, যাদের বাবাও জন্ম হয় না একাত্তর সালে, তাদেরকে যখন রাজাকার বলা হয়, এটা আসলে শেখ হাসিনার মুখে মানায় কিনা?
না, ওটা আমি বলে ফেলছি অলরেডি। মূল বিষয় হচ্ছে যে মুক্তিযুদ্ধ ব্যবসাটা বন্ধ হওয়া দরকার। মুক্তিযুদ্ধের চেতনার নামে যে ব্যবসা গত তেপ্পান্ন বছর ধরে আমরা দেখেছি, এইটা এই ব্যবসাটা লেবু কচার মতো একেবারে তিতা হয়ে গেছে। এই ব্যবসাটা বন্ধ হওয়া দরকার। রাষ্ট্রের সবাই নাগরিক, বা রাষ্ট্রের সবাইকে ন্যায্যতার ভিত্তিতে শাসন করতে হবে, তাদের অধিকার দিতে হবে এবং সেই অধিকারের লড়াইয়ের জায়গা থেকেই আমরা এই কোটা বিরোধী আন্দোলনটাকে দেখি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।